দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ফুচকা ভাজার সময় গ্যাস সিলিন্ডার থেকে গোটা ঘরে অগ্নিকাণ্ড। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোঘাটের থানাগোড়া সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দা সনজিৎ সাঁতরা বাড়িতে ফুচকা ভাজছিলেন। সেই সময় বাইরে থেকে কোনো কারণে ঘরে আগুন লেগে যায়। আতঙ্ক ছড়ায় গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা এবং যুবকেরা ছুটে আসেন, আগুন নেভাতে সাহায্য করেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশও। তবে বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয় পাশাপাশি যুবক এবং স্থানীয় বাসিন্দাদের জন্যই, এমনটাই অভিমত এলাকাবাসীর।
উপরটা যা, উপরটা যা, উপরটা যা, উপরটা যা, নিচেটা যা হচ্ছে হোক, উপরটা যা।
ফট করে আমি ফুচকা ভাজি, ফট করে ধরে গেছে যে এটা নামিয়ে দিল। নামানোর জায়গা আমি যেতে পারিনি।
ফুচকা ব্যবসা আছে আর কি। ফুচকা ভাজছিল, ভাজতে ভাজতে পাইপে আগুনটা লেগে যায়। লেগে যাওয়ার পর সিলিন্ডারেতে ছড়িয়ে যায়। ও বা- উম, তিরপলের ছাউনি ছিল, সেই তিরপলের ছাউনিগুলো পুড়ে যায়। যে তারপরে আমরা আমরা প্রতিবেশী, পাড়ার লোক খবর পেয়ে যাই, যেয়ে দেখি ওরকম গ্যাস জ্বলছে। আমরা সবাই চেষ্টা করি আগুন নেভানোর। যাক, আগুনটা নিভে গেছে। সিলিন্ডারটাকে নিজের আলাদা সাইডে রাখা হয়েছে, ঠিক আছে। আর কারো কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ওই তিরপলের ছাউনিটি পুড়ে গেছে, এইটাই হয়েছে।
এটা কোন জায়গা?
এটা গোঘাট থানার পাশেই একদম।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
রান্না করছিল, রান্না করতে করতে পাইপটা, গ্যাস পাইপটা ফেটে যায়, আগুনটা ধরে গেছে।
ক্ষতি কি হয়েছে?
ক্ষতি ওই সামান্য কিছু হয়েছে, ওই চালাটা একটু পুড়ে গেছে, তাছাড়া তেমন কিছু হয় না। সব সরে পড়েছে।
এমনি কারোর মানুষের কারোর কিছু
না না, ক্ষতি হয় না।
এটা কোন জায়গা?
এটা গোঘাট থানা ঘর।
আপনারই বাড়ি?
হ্যাঁ।
আপনার নাম?
সঞ্জিত সাঁতরা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।